বাছাই করে ৬,০০০-এর উপরে নেতাকর্মী যারা পরিচয় দেয় আমরা বিএনপি করি, তাদেরকে বহিষ্কার করা হয়েছে দল থেকে। এবং যারা বহিষ্কার হয়েছে তাদের অনেকের বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নিয়ে তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থাও করানো হয়েছে এবং অনেককে তাদের পদ পদবি থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, দল থেকে তাদেরকে পদ পদবি বিচ্যুত করে দেওয়া হয়েছে। কাজেই আমাদের দলে বিচার রয়েছে, কেউ অপরাধ করে আমাদের দল করার সুযোগ পাবে না। কেউ দখলদারি করে, চাঁদাবাজি করে, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে কিংবা ভূমিদস্যুতা করে আমাদের দল করার সুযোগ পাবে না। হয়তো বিচার প্রক্রিয়া একটু দেরি হতে পারে, কিন্তু বিচার অবশ্যই তাদের হবে। তাই আমি প্রত্যেককে হুঁশিয়ারি করে দিয়ে এই মাদ্রাসা একটি পবিত্র ঘর, এই পবিত্র ঘরে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমাদের দলে কোনো অপরাধীদের জায়গা হবে না, কোনো ভূমিদস্যু চাঁদাবাজদের জায়গা হবে না। এখন যারা ঘাপটি মেরে থাকছেন তারা মনে করবেন না যে আপনারা এখানে ঘাপটি মেরে আছেন বলেই আপনারা বেঁচে গেছেন। একজন একজন করে ধরে খুঁজে বের করে প্রত্যেককে আইনের আওতায় আনা হবে এবং শাস্তির ব্যবস্থা করা হবে। এখনো যারা এই সমস্ত অন্যায়ের সঙ্গে যুক্ত আছেন, আমি বারবার বলছি, আবার বলছি, শেষবারের মতো বলছি, অবশ্যই আপনাদের বিচার হবে। আপনারা সঠিক পথে ফিরে আসেন, তওবা করেন। এই জুলাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। এই জুলাই শহীদদের আত্মাকে আমরা কষ্ট দিতে পারি না। কারণ 15 বছর আমরা কষ্ট করেছি, কিন্তু হাসিনাকে কিন্তু আমরা পরাস্ত করতে পারি নাই। 15 বছর পরে যখন এই যোদ্ধারা কোথা থেকে এসেছে, তাদের উপরে কোথা থেকে কি নাজিল হয়েছে আমরা জানি না, কি ঐশী বাণী তাদের উপরে এসে পড়েছে, কি ঐশী মেসেজ তারা পেয়েছে, যে মেসেজ পেয়ে তারা আমাদের সঙ্গে রাজপথে এসে, আমাদের সঙ্গে তারা এক কাতারে এসে হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে হাসিনাকে পরাজিত করে জীবন দিতে হয় দিয়েছে, কিন্তু রাজপথ ছেড়ে যায় না। সেই সকল যোদ্ধাদের এবং তার পরিবার যারা বেঁচে আছেন, সেই পরিবারের যে সকল গার্জিয়ানরা, বাবা মা, ভাই বোন যারা বেঁচে আছেন, তাদের মনে কিন্তু অনেক বড় স্বপ্ন রয়েছে দেশকে নিয়ে। তাদের সন্তান, প্রিয় সন্তান যারা জীবন দিয়েছে, তারা কিন্তু এমনি এমনি জীবন দিয়ে যায় নাই। তাদের অবশ্যই মনের মধ্যে একটা প্রত্যাশা ছিল, যারা জীবন দিয়েছে তাদের একটা প্রত্যাশা ছিল যে দেশ এভাবে চলতে পারে না, এই হায়নার কবল থেকে দেশকে বাঁচাতে হবে। সেই প্রত্যাশা নিয়ে কিন্তু তারা রাজপথে নেমেছে এবং জীবন দিতে কার্পণ্য করে নাই।
আবার কোন নতুন হায়না স্থানে স্থানে, এলাকায় এলাকায় কেউ জন্ম দিবে, সেটি অবশ্যই ওনারা যেমন চায় না। আমাদের দল হিসেবে দলের দায়িত্বশীল জায়গায় থেকে আমি বলতে চাই, দলের উপরের মেসেজ থেকে আমি বলতে চাই আপনাদেরকে সেই মেসেজ যে অবশ্যই আমাদের দলে সেই রকম কোনো হায়নাদের জায়গা আর হবে না। সুতরাং এখানে যারা জুলাই আহত এবং নিহত পরিবারের যারা সদস্য রয়েছেন তাদেরকেও আমি আশ্বস্ত করতে চাই, আপনারা সবসময় বীরত্বের এই যে জনগণকে বীরত্ব গাথা তাদের স্মরণ করে, আপনারা অবশ্যই সেই বীরত্ব গাথা সন্তানদের আপনারা অভিভাবক হিসেবে আপনারাও ইতিহাসে অবশ্যই জায়গা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এই জুলাই ইতিহাস আমরা লিখব, এই জুলাই ইতিহাসকে নতুন করে আমরা লিখব, ভালো করে লিখব, সঠিক ইতিহাস লিখব। কে কোন পরিবার থেকে এসেছে, কোথায় জীবন দিয়েছে, সমস্ত ইতিহাস লেখা থাকবে। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই ইতিহাস লেখা থাকবে, আপনাদের সন্তানদের গৌরবগাথা ইতিহাস লেখা থাকবে। সুতরাং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা এই দেশকে ভালোবেসে, এই দেশের মানুষকে ভালোবেসে, আমরা যারা বিভিন্ন দলের রাজনীতির সঙ্গে জড়িত, আমরাও যেন এই জুলাই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের যে মনের বাসনা ছিল সেই বাসনা পূরণে আমরাও যেন কাজ করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দিক না হারাই, আমরা যেন পথভ্রষ্ট না হই, আমরা যেন সঠিক পথে চলতে পারি, সেই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমি জুলাই আহত যারা রয়েছেন এখানে, আহতদের দ্রুত সুস্থতার কামনা করছি, দোয়া করছি এবং তাদের চিকিৎসার জন্য যদি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার প্রয়োজন পড়ে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। তাদের চিকিৎসার জন্য সার্বিক ব্যবস্থা আমরা গ্রহণ করব ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবেও আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। এখন।